কত বড় একটা গিরগিটি বসে রয়েছে গাছের উপরে। গিরগিটিটা প্রথমে আমাকে দেখে ভয় পেয়েছিল, এখন আর সরছে না, একই জায়গায় রয়েছে। দেখছে ঘুরে ঘুরে আমাকে। একই জায়গায় স্থিরভাবে রয়েছে। গাছে যে পোকামাকড়গুলো আসে সেগুলো খাওয়ার জন্য ওখানটায় অপেক্ষা করছে, সরছে না, একই জায়গায় একবার এই সাইড একবার ওই সাইড করছে। বসে থাক সুন্দর করে ওখানটায়, ও কিন্তু একই জায়গায় রয়েছে। ক্যামেরা এত কাছে নিয়ে যাচ্ছি তবুও সরছে না।
যখন ও জমাবে, জমাই ওগুলোকে একে ঠকাবে, বুঝছিস? না।